BPL এর ১২তম আসরের নিলামে যখন বেশিরভাগ দল ব্যস্ত ছিল দাম বাড়ানো ও কমানো নিয়ে, সিলেট টাইটান্স তখন ধীরস্থিরভাবেই দল গঠন করেছে। দলটি এবার পরিকল্পিত স্কোয়াড নিয়ে মাঠে নামছে, যেখানে চারজন বিদেশি খেলোয়াড়কে মূল চমক হিসেবে দেখা যাচ্ছে। দলের নেতৃত্বে থাকছেন মেহেদী হাসান মিরাজ। ব্যাটিং, বোলিং এবং অধিনায়কত্ব সব ক্ষেত্রেই তিনি দলের মূল ভরসা। পাওয়ার প্লে ও ডেথ ওভারে স্পিন দিয়ে দলের আক্রমণ শক্তিশালী করবেন নাসুম আহমেদ। টপ অর্ডারে মমিনুল হক রয়েছে, যিনি ইনিংসের ভিত গড়ে দিয়ে দলের ব্যাটিংকে স্থায়িত্ব দেবেন। সঙ্গে আছেন পারভেজ হোসেন ইমন, যিনি দ্রুত রান তোলার দক্ষতার জন্য পরিচিত। মিডল অর্ডারে আফিফ হোসেনের আগমনে ব্যাটিং আরও শক্তিশালী হবে। সিলেট এবার পেস আক্রমণেও নজর দিয়েছে। দলের বোলিং আক্রমণে রয়েছেন সৈয়দ খালেদ আহমেদ, এবাদত হোসেন, শহীদুল ইসলাম ও রুবেল মিয়া, যারা সবাই ১৪০ কিলোমিটার বা তার বেশি গতিতে বল করতে সক্ষম। ফলে বোলিং বিভাগে দলটি যথেষ্ট শক্তিশালী দেখাচ্ছে। সিলেটের তরুণ ও অভিজ্ঞ খেলোয়াড়দের মিশ্রণও নজর কাড়ছে। মোহাম্মদ জাকির হাসান, আরিফুল ইসলাম, রাহাতুল ফেরদৌস, জাবেদ ও তাওফিক খান তুষার কেউ না কেউ ক্রাইসিস মোমেন্টে দলের জন্য চমক দেখাতে পারে। বিদেশি চারজন খেলোয়াড়ও দলের জন্য বড় চমক। পাকিস্তানের সাইম আইয়ুব টপ অর্ডারের আক্রমণাত্মক ব্যাটার, মোহাম্মদ আমির বিশ্বজুড়ে টি-20 অভিজ্ঞ left arm pacer, Angelo Mathews অভিজ্ঞ অলরাউন্ডার হিসেবে চাপের মুহূর্তে দলের পক্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন, আর অ্যারন জোন্স পাওয়ার হিটার হিসেবে দ্রুত রান তুলতে সক্ষম। দেশি বিদেশি ক্রিকেটারদের মিশ্রণ ও ভিন্ন ভিন্ন স্টাইলের খেলোয়াড় থাকার কারণে সিলেট টাইটান্স সহজেই দলীয় কম্বিনেশন পরিবর্তন করতে পারবে। স্পিন, পেস, ব্যাটিং সব বিভাগেই তাদের কাছে পর্যাপ্ত অপশন রয়েছে। যদি দল পরিকল্পনা অনুযায়ী মাঠে খেলতে পারে, তাহলে বিপিএল ১২তম আসরে সিলেট টাইটান্স হয়ে থাকবে এক নজরকাড়া দল হিসেবেই। দর্শকরা এবার তাদের খেলা এবং স্ট্র্যাটেজি চোখ বুলিয়ে দেখবেন বলেই আশা করা হচ্ছে। ফরদিন রহমান সকাল, BDCricTime.